সুপ্রিয় শিক্ষার্থী, এই ভিডিও ক্লিপটিতে আমরা fewer and less এই দুটি শব্দের যে পার্থক্য রয়েছে সে পার্থক্য দুটি সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা জানি fewer এবং less দুটোরই অর্থ হচ্ছে কম। ফিউ থেকে fewer এটার মানে হচ্ছে কম এবং less এটার মানে হচ্ছে কম। তবে fewer ব্যবহার করা হয় এমন নাউনের পূর্বে যা গণনা করা যায়। আমি আবার বলছি, fewer এই শব্দটি ব্যবহার করা হয় এমন একটি নাউনের পূর্বে যা গণনা করা যায়। অন্যদিকে less ব্যবহার করা হয়, less এটার অর্থ হচ্ছে কম, এটা ব্যবহার করা হয় এমন নাউনের পূর্বে যা গণনা করা যায় না তবে পরিমাপ করা যায়। অর্থাৎ গণনাবাচক হলে আমরা ব্যবহার করব fewer অ্যান্ড পরিমাপ করা হচ্ছে অর্থাৎ পরিমাণবাচক হলে সেখানে আমরা ব্যবহার করব less। আমরা উদাহরণ দিলে বিষয়টি খুব সহজে বুঝতে পারবো। The census determined that fewer people live in the city. অর্থাৎ এখানে people এই শব্দটা যেহেতু গণনাবাচক, পিপলকে আমরা কাউন্ট করছি, গণনা করছি, এর জন্য এখানে আমরা বলবো যে fewer ব্যবহার করেছি। কিন্তু যদি আমরা কম ব্যবহার করতে চাই, সেখানে সেটা যদি পরিমাণবাচক হয় তাহলে সেখানে আমরা ফিউ ব্যবহার করতে পারবো না বা fewer ব্যবহার করতে পারবো না, সেখানে আমরা ব্যবহার করব less। যেমন এখানে বলছে সল্ট, এখানে যে সেন্টেন্সটা আমরা দেখতে পাচ্ছি, for better health people should use less salt in the diet. এখন এই যে সল্ট শব্দটা আমরা ব্যবহার করেছি, সল্ট লবণ, এটা পরিমাণবাচক, যেহেতু পরিমাণবাচক এর জন্য এখানে আমরা ফিউ ব্যবহার না করে আমরা এখানে ব্যবহার করব less। আমি আবার বলছি, fewer ব্যবহার করা হয় গণনাবাচক জিনিসের আগে এবং less ব্যবহার করা হয় পরিমাণবাচক জিনিসের পূর্বে। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।